অবনীন্দ্রনাথ ঠাকুরের যে বাড়ি, সে বাড়ি ভেঙে ফেলা হয়েছে। গত রবিবার ১ জুন এই বাড়িটিকে সম্পূর্ণভাবে ধূলিসাৎ করা হয়েছে। আপনারা জানেন অবনীন্দ্রনাথ ঠাকুর ১৯৪১ সালে কবিগুরু মারা যাওয়ার পরে ১৯৪২ সালে উনি বিশ্বভারতীর দ্বিতীয় আচার্য হন। অবনীন্দ্রনাথ ঠাকুর মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের মেজ ভাই গিরীন্দ্রনাথ ঠাকুর, তার ছেলে গুণেন্দ্রনাথ ঠাকুর ও সৌদামিনী ঠাকুরের কনিষ্ঠ সন্তান ছিলেন। এই বাড়িটি তার ছেলে এক বিঘে জমির ওপর বানিয়েছিল এবং এই বাড়িটিতে অবনীন্দ্রনাথ ঠাকুর বহুদিন এসে থেকেছিলেন। কিন্তু অত্যন্ত দুঃখের যে অবনীন্দ্রনাথ ঠাকুর বাঙালিকে এবং ভারতবর্ষকে সেই ভারত মাতার যে চিত্র সেটি তিনি দিয়েছিলেন এবং তিনি যে এক বিখ্যাত চিত্রশিল্পী ছিলেন শুধু তাই নয়, তিনি একজন বিখ্যাত সাহিত্যিকও ছিলেন। প্রত্যেক বাঙালি বাড়ির ছেলেমেয়েরা আমরা ছোটবেলা থেকে আমরা ক্ষীরের পুতুল, রাজকাহিনী, এরকম বহু কালজয়ী তার লেখা পড়ে আমরা বড় হয়েছি। আজকে এই যে জমি এবং এই যে বাড়ি, সেই জায়গাটির নামও দেওয়া হয়েছিল আবানপল্লী, অবনীন্দ্রনাথ ঠাকুরের নাম দিয়ে। বাড়িটির নাম ছিল আবাস, কারণ সেখানকার মানুষরা, সেখানকার স্থানীয় মানুষরা এই আবানপল্লীর যে বাড়ি যেদিনকে ভাঙা হলো, লোকাল মানুষ, স্থানীয় মানুষ প্রতিবাদ করেছিল। কিন্তু কি অবাক যে বলা হচ্ছে যে এই বছরের ফেব্রুয়ারি মাসে এই বাড়িটিকে ভাঙার চেষ্টা করা হয়, কিছুটা ভাঙাও হয়। তখন বোলপুর পৌরসভার চেয়ারপারসন, তার নাম হচ্ছে পর্ণা ঘোষ, সেখানে একটি নিষেধাজ্ঞা জারি করা হয়। তাহলে আমার প্রশ্ন মমতা ব্যানার্জি আপনার কাছে, কারণ বোলপুর মিউনিসিপ্যালিটি আপনার আন্ডারে, পর্ণা ঘোষও আপনার আন্ডারে, সেখানে ফেব্রুয়ারি মাসে নিষেধাজ্ঞা দেওয়ার পরেও গত রবিবার ১লা জুন সকাল ৯টার সময় সম্পূর্ণ বাড়িটাকে কিভাবে ভেঙে ফেলা হলো? ফেব্রুয়ারি মাসে যখন বোলপুর মিউনিসিপ্যালিটি হস্তক্ষেপ করে তখন গেটে একটা তালা লাগানো হয়। কি অদ্ভুত ব্যাপার যে গেটের তালাটা, বাউন্ডারি ওয়াল গেটের তালা লাগানো রয়েছে, কিন্তু ভেতরের যে বাড়িটি সেটা ধূলিসাৎ হয়ে গেছে। এ কি যন্ত্রণার! এবং আমার প্রশ্ন মমতা ব্যানার্জির কাছে যে এই বাড়িটিকে বলা হচ্ছে যে এই বাড়িটি ঠাকুর পরিবারের, তারা মেনটেন করতে পারছিল না বলে তারা বিক্রি করে দিয়েছে। তাহলে মুখ্যমন্ত্রী আপনার কাছে আমার প্রশ্ন, আজকে হেরিটেজ ডিপার্টমেন্ট বা ট্যুরিজম ডিপার্টমেন্ট তারা কি করছে? আপনার দপ্তর, আপনার এই ট্যুরিজম বা হেরিটেজ ডিপার্টমেন্ট কেন এই বাড়িটিকে আপনাদের সরকারের হেরিটেজ ডিপার্টমেন্টের আন্ডারে নেননি? আজকে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি যদি ভেঙে ফেলা হয়, সেখানে আমরা শুনছি বহুতল বাড়ি হবে, ফ্ল্যাট হবে। অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়িটিকে ভেঙে সেখানে মাল্টি স্টোরের ফ্ল্যাট বানানো হবে। সেখানে জমি মাফিয়া, জমি হাঙররা তারা মিলে এই চক্রান্ত করে ভেঙেছে, আর আপনারা কিছু জানেন না, এটা আমাদের বলতে চান? আমাদের অবাক লাগছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এখনো অবধি একটা স্টেটমেন্ট আমরা জানতে পারিনি, দেখতে পাইনি, শুনতে পাইনি। ইলেকশনের আগে তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে অনেক বড় বড় কথা, তার বুলি আওড়ানো, বাঙালি, বাঙালি সত্তা, বাঙালি সংস্কৃতি, অনেক কথা বলেন। আজকে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ভেঙে ফেলছেন, প্রমোটারদের হাতে বাড়ি চলে যাচ্ছে, তাহলে শান্তিনিকেতন তো দুদিন বাদে শান্তিনিকেতনেরও বিঘে বিঘে জমি আপনারা ধূলিসাৎ করে সেখানে আবার প্রমোটারই করবেন, আপনাদের সরকার যদি থাকে। আপনার কাছে মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডলকে রক্ষা করা is a priority, Abanindranath ঠাকুরের বাড়ি রক্ষা করা আপনার কাছে প্রায়োরিটি নয়।
অনুব্রত মণ্ডল 100 ঘন্টার ওপর হয়ে গেছে, মধুর শব্দ ব্যবহার করেও তাকে জেলে আপনি ঢোকাতে পারেননি। আপনি পুলিশ মন্ত্রী, আপনার পুলিশ, আপনার পুলিশের পরিবারের মহিলাকে অপমান করার পরেও অনুব্রত আজকে গুন্ডা, সে আজকে ছুট পেয়ে রয়েছে। কিন্তু অবনীন্দ্রনাথ ঠাকুরের এই বাড়ি আমরা হারিয়ে ফেললাম। এখন বোলপুর মিউনিসিপ্যালিটি বলছে আমরা তদন্ত করছি, কি করে ব্যাপারটা হলো, কি করে ভাঙা হলো, কেন ভাঙা হলো, কিন্তু সব তো শেষ হয়ে গেল। এই বাড়িটি তো আর আমরা ফিরে পাবো না। এরকম কত কত বাড়ি রয়েছে সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে ছিটিয়ে। আজকে এটা আমাদের নজরে এসছে, না জানি আর কত বাড়ি এরকম হেরিটেজ সরকার নিচ্ছে না, ভেঙে ফেলা হচ্ছে, তারা চালাতে পারছে না, দিয়ে দিচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে, সেখানে বাড়ি হয়ে যাচ্ছে, বা নেওয়ার পরেও সেটার কোনো রেখদেখ নেই, সেটা নষ্ট হয়ে যাচ্ছে। তাই অত্যন্ত বেদনার সাথে আজকে এই প্রেস কনফারেন্স করতে বাধ্য হচ্ছি যে বাঙালির জন্য ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই পশ্চিমবঙ্গকে দিয়ে গেছেন, বাঙালির আত্মসম্মান, সংস্কৃতি সবকিছু তুলে ধরার জন্য, কিন্তু সেই কৃষ্টি, সেই সংস্কৃতিকে আজকে এই মমতা ব্যানার্জির সরকার, হ্যাঁ মমতা ব্যানার্জি আপনি, আপনার সরকার যে বড় বড় কথা বলে, যে হোর্ডিং লাগায় বড় করে আপনার ছবি, ছোট করে কবিগুরুর ছবি আপনি লাগান, কবিগুরুর লাইন কথায় কথায় আপনি বলেন আর কবিগুরুকে ব্যবহার করেন প্রতিটা ইলেকশনে, কিন্তু সেই ঠাকুর পরিবারের অবনীন্দ্রনাথ ঠাকুর যে বিশ্ববিখ্যাত একজন চিত্রশিল্পী, বিশ্ববিখ্যাত একজন সাহিত্যিক, তার বাড়িটিকে প্রমোটারকে দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো। আমি একটি কথা বলি, আজকের প্রেস কনফারেন্স শেষ করব এবং আপনাদের থেকে প্রশ্ন নেব। আপন কথায় কীরকম কন্ট্রাডিকশন, বাড়িটি ভেঙে ফেলা হলো। অবনীন্দ্র ঠাকুর লিখে গেছেন আপন কথায়, মানুষের সঙ্গ পেয়ে বেঁচে থাক বসত বাড়িটা। বসত বাড়িটা আমরা আর বাঁচাতে পারলাম না, ক্ষমা করবেন, আমরা বাঁচাতে পারলাম না। এই চোরেদের সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের চোরেদের সরকার পশ্চিমবঙ্গের জমি, রাস্তাঘাট, জল, পাথর, কয়লা, মহিলাদের ইজ্জত সব কিছু লুট করেছে। কিন্তু যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং ঠাকুর পরিবারকে নিয়ে স্বামীজি, নেতাজি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই নিয়ে আমরা বড় হয়েছি, আমাদের কাছে শিক্ষাই সব, সেই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়িটা আজকে মাল্টি স্টোরেড বিল্ডিং হবে শান্তিনিকেতনের মধ্যে। আপনি এত পাওয়ারফুল মুখ্যমন্ত্রী, আপনি চাইলে এটা রোখা যেত, আপনার এখানে সায় আছে, তাই জন্যেই আপনি এখনো অবধি একটা স্টেটমেন্ট দেননি। এটুকুই আমাদের বলার ছিল।